বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম, কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হরে কৃষ্ণ। আজ সকালে আমরা শ্রবণ করব 12তম অধ্যায়ের তৃতীয় এবং চতুর্থ শ্লোক। তো তৃতীয় শ্লোকটি রয়েছে, ये त्वक्षरमनिर्देश्यम् অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গমচিন্ত্যং চ কূটস্থমচলং ধ্রুবম। এর অর্থ হচ্ছে, যারা সম্পূর্ণরূপে নিজ ইন্দ্রিয় বশীভূত করে অচিন্ত্য সর্বত্র পূর্ণভাবে অবস্থিত, অনির্দেশ্য, কূটস্থ, অচল, ধ্রুব, তারাই, অর্থাৎ এখানে ভগবান বলেছেন যে যারা সম্পূর্ণরূপে ইন্দ্রিয় বশীভূত, অর্থাৎ পরে পরে তিনি আরও ব্যাখ্যা করবেন যে ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জীবের মধ্যে রয়েছেন, কিন্তু আমরা ইন্দ্রিয়ের বশীভূত হয়ে তাকে নিজের বলে মনে করি। কিন্তু যারা জ্ঞানী তারা কি করেন? তারা ইন্দ্রিয়কে বশীভূত করে রেখে ঈশ্বর তত্ত্বকে মেনে নেন। তারা অচিন্ত্য, তারা অন্য কোনো কিছু চিন্তা করেন না, সর্বত্র পূর্ণভাবে অবস্থিত, মানে সবসময় তারা স্থির যে ঈশ্বরের, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বস্ত। অনির্দেশ্যম, অর্থাৎ তারা অন্য কোনো কিছুতে নির্দেশ করে না, কূটস্থ, হ্যাঁ, অচল। এবং তারা অচল শব্দ হচ্ছে তারা পরিবর্তনশীল হয় না, তারা একটা সিদ্ধান্তেই রয়েছেন ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণতলে। তারাই ঈশ্বর লাভ করেন, তারাই ভগবানকে লাভ করেন, তারাই শ্রীকৃষ্ণের প্রাপ্তি হয়। এই শ্লোকটি দ্বারা বলা হয়েছে। তারপরেই চতুর্থ শ্লোক, সন্নিয়ম্য ইন্দ্রিয়গ্রামম সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতাঃ। এখানে বলা হয়েছে সন্নিয়ম্য ইন্দ্রিয় গ্রামম, অর্থাৎ সর্বত্র সমবুদ্ধয়েত, অর্থাৎ অক্ষর এবং অব্যক্তর একাগ্র সঙ্গে উপাসনা করেন সবসময়। সন্নিয়ম্য ইন্দ্রিয় গ্রামম, ইন্দ্রিয়ের দ্বারা আর কি, অক্ষর এবং অব্যক্তের একাগ্র হয়ে উপাসনা করেন এবং সমস্ত প্রাণীদের মধ্যে এই সর্বত্র সমবুদ্ধ হয়ে সমস্তের মধ্যে সমান দেখেন, তে প্রাপ্নুবন্তি মামেব, অর্থাৎ সে, অর্থাৎ প্রাণীমাত্রই যে হিতাকারী দেখেন, সে সর্বত্র সমবুদ্ধি দেখেন, তিনিই আমাকে প্রাপ্ত হন। সর্বত্র সমবুদ্ধি মানে সবসময় সমান হিসাবে দেখেন, তে প্রাপ্নুবন্তি মানে তার প্রাপ্ত হয়, মামেব মানে আমাকে, সর্বভূত হিতে রতা, হ্যাঁ, মানে যিনি সর্বত্র সর্বজীবের জন্য হিত আকাঙ্ক্ষা করেন, তিনি আমার শরণা, আমাকে প্রাপ্ত হন। এটুকু ছিল এই চতুর্থ এবং তৃতীয় শ্লোকের অর্থ। আমরা প্রতিদিন দুটো একটা করে অক্ষর, এইভাবে আমরা সম্পূর্ণ গীতা জেনে যাব।